সজীব ওয়াজেদ জয়ের শোক বার্তা ও উদার মন্তব্যগুলোকে ব্যতিক্রমী উদারতা ও সৌজন্যের নিদর্শন হিসেবে দেখা উচিত, নাকি গভীর ও
আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদের জন্য একটু তো মন খারাপের খবর এবং কি দুঃসংবাদও বলা যেতে পারে।
দর্শক শ্রোতা, যেখানে মারা যাওয়ার কথা খালেদা জিয়ার, যে কিনা খুবই গুরুতর অসুস্থ ছিল, কিন্তু শেষ পর্যন্ত এটা কি জানা গেল তাহলে খালেদা জিয়ার আগেই কিন্তু শেষ হয়ে গেল শেখ হাসিনা। দর্শক শ্রোতা, ভারত থেকে এইমাত্র যে একটি সংবাদ পাওয়া গেল, যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে ভারতের একটি হাসপাতালেই নাকি মারা গিয়েছেন শেখ হাসিনা। আসলে এই ঘটনাটা কতটুকু সত্য সেটা আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সালামু আলাইকুম। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদের জন্য একটু তো মন খারাপের খবর এবং কি দুঃসংবাদও বলা যেতে পারে। আহ গতকালকে শেখ হাসিনার যিনি ভাগ্নি আছেন, যুক্তরাজ্য প্রবাসী বা সেখানে নাগরিক টিউলিপ সিদ্দিকী, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। তো তার স্ট্যাটাসের পরপরই আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুক ইতিমধ্যে যে তিনি অসুস্থতার খবর যেটা আসছে। এখন আসলে তিনি প্রকৃতপক্ষে কি অসুস্থ, এর মাঝখানে অনেকগুলো খবর আবার সামনে চলে আসছে যে কেউ কেউ বলছেন শেখ হাসিনা দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত ছিলেন, গোপনে চিকিৎসা নিতেন, এটা তিনি কাউকে বলেন নাই, তিনি আসলে ক্যান্সার আক্রান্ত। আবার কেউ কেউ বলছেন যে না, তিনি আসলে এই মুহূর্তে অনিদ্রা, দুশ্চিন্তা, টেনশন অথবা জুলাই আগস্টে সরকার পরিবর্তনের পরে বা সরকার পরিবর্তনের যে ধাক্কাটা, এটা তিনি আসলে নিতে পারেন নাই, আর সেই কারণে তিনি কিছুটা মানসিকভাবে অসুস্থ। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, শারীরিকভাবে অসুস্থ, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, বয়স হয়ে গেছে, শীতকাল আসতেছে, তিনি আসলে প্রকৃতপক্ষে কি অসুস্থ? আসুন দেখি আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করি। প্রথমত, শেখ হাসিনার বয়স হয়ে গেছে আটাত্তর বছর। আমার দাদি নানি বা আপনার দাদি নানি বা মা যারা আছেন তারা কিন্তু সোজা হইয়া নিজেরা হাঁটতে পারেন না, তাদেরকে কেউ ধইরা হাঁটাইতে হয়, চোখে চশমা লাগে বা ভাত অনেক সময় লোকমা দিয়ে খাওয়াই দেওয়া লাগে, হ্যাঁ এরকম কিন্তু অবস্থা। বাট এই বয়সেও শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া তারা দুজন কিন্তু মোটামুটি ভালোই শক্তিশালী আছেন। যেমন বেগম খালেদা জিয়ার বয়স হচ্ছে আশি বছর, তো ওনার থেকে দুই বছরের ছোট হচ্ছে শেখ হাসিনা আটাত্তর বছর। শারীরিকভাবে তিনি কিন্তু যথেষ্ট ফিট আছেন শারীরিকভাবে। কিন্তু এখন অসুস্থতার বিষয়টা নিয়ে যে বিষয়টা আসছে, প্রথমত শেখ হাসিনা ক্যান্সার আক্রান্ত যেই খবরটা ছড়িয়েছে দৈনিক ইত্তেফাকে, আমি ঘাইটা দেখলাম দুই হাজার পঁচিশের এই বছরেরই ফেব্রুয়ারিতে ঠিক এমন একটা নিউজ বের হয়েছিল যে শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত আর গোপনে সিঙ্গাপুরে তিনি চিকিৎসা নিচ্ছেন অথবা সিঙ্গাপুর থেকে ডাক্তার এসে তার চিকিৎসা করছে। এটা কিন্তু ভুয়া খবর যে শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত। এটা নিয়ে যারা দেখে মন টন খারাপ করছেন, তিনি ক্যান্সারে আক্রান্ত হন নাই। তো টিউলিপ সিদ্দিকীর পোস্টের মধ্যে ঠিক এতটুকুই লেখা আছে যে খালামনের জন্য দোয়া চাই, তিনি কিছুটা অসুস্থ। এখন এই অসুস্থতাটা স্পেসিফিকলি কি অসুস্থ এটা এখন আমি অনেকগুলা গণমাধ্যম ঘাটাঘাটি করলাম, সবাই ওইরকমই লিখছেন যে কিছুটা অসুস্থ, কেউ লিখছেন আহ অসুস্থ বাট ওই যে ক্যান্সার বা বড় ধরনের কোনো রোগ হয়েছে এটা কিন্তু হয় না। আবার অনেকে বলার চেষ্টা করছেন শেখ হাসিনার বড় ধরনের অসুখ হলেও এটা এই মুহূর্তে জনসম্মুখে আসবে না। কেন আসবে না? আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিদিন রাত মনে করেন যে আপা আসবেন, বাংলাদেশ হাসবে, আপা আসবে, বাংলাদেশ হাসবে, এই যে তাদের ডায়লগটায়। তো এখন যদি কোনো কারণে তিনি মারা যান বা বড় ধরনের কোনো অসুস্থতা হয়, এটা দলের যেই শৃঙ্খলা, চেইন অফ কমান্ড এবং আগামী দিনে নেতৃত্বে কারা আসবেন, এই জায়গাটার মধ্যে একটা বা কি বলে যে দুর্বলতা তৈরি করবে। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন গেল দুই এক মাস আগে আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তন আনতে যাচ্ছেন শেখ হাসিনা, সভাপতির পদ তিনি ছাড়বেন। আলোচনা ছিল সজীব ওয়াজেদ জয় এবং ওনার মেয়ে পুতুলের নাম। তো অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি আসলে বড় একটা অসুখে আক্রান্ত, যেটা তিনি প্রকাশ করতেছেন না। আর এই সময়টার মধ্যে তিনি আসলে আওয়ামী লীগকে আগামী দিনে কে বা কারা এটার মাঝি হিসাবে দাঁড়াবেন বা কাণ্ডারি হবেন সেটা তিনি সেট আপ করে দিতে চাচ্ছেন। তবে এখন পুরা জিনিসটাই হচ্ছে আপনার ভাষা ভাষা। তো যেহেতু টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার বোনের মেয়ে বা সজীব ওয়াজেদ জয়, তাদের মুখ থেকে স্পেসিফিক কোনো ওয়ার্ড আসার আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মন্তব্য আসতেছে, বক্তব্য আসতেছে, আসলে কোনটা যে সঠিক কোনটা ভুল এটা কিন্তু প্রমাণিত করা যাচ্ছে না। বাট অসুস্থ তিনি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। কারণ বয়স্ক মানুষ, বয়স হয়েছে, আবহাওয়া চেঞ্জ হয়েছে, ঠান্ডা পড়তেছে অনেক দেশে, ভারতেও ঠান্ডা পড়তেছে, এটাও হইতে পারে মানসিক স্ট্রেস হইতে পারে, আবার হইতে পারে আসলে তিনি বড় কোনো অসুখে আক্রান্ত যেটাকে গোপনীয়তা রাখা হচ্ছে। যেমন ধরেন ভ্লাদিমির পুতিনের অনেকে বলে ক্যান্সার, আমেরিকা বারবার তার বিভিন্ন ধরনের জিনিস প্রকাশ করে। আর ধরেন তিনি কোনো দেশে গেলে তার হাগুটাও পর্যন্ত তার দেশের লোকেরা সাথে নিয়ে আসে, যেন প্রমাণ করা না যায় যে তিনি বড় কোনো অসুস্থতায় আক্রান্ত। কেন এরকম যারা সুপ্রিম লিডার থাকেন লাইক পুতিনের মতন, তাদের অসুস্থতার খবর জানলে জনগণের মধ্যে ভীতি ঢুকে, ফলোয়ার্সদের মধ্যে ভীতি ঢুকে, সিস্টেম ভাঙা যায়। তো শেখ হাসিনার বিষয়টাও এরকম।
তো দর্শক, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
প্রশ্ন হবে লাগামহীন, জানতে চাই, জানাতে চাই এই সময়ের পালস অফ পলিটিক্স। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণে শোক জানিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং আওয়ামী লীগ। যেখানে এই দুই দল এবং দুই নেত্রীর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা রূপ নিয়েছিল প্রতিহিংসা থেকে শত্রুতায়। প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনার বিভিন্ন বিদ্বেষপূর্ণ বক্তব্য এবং আচরণ ছিল আলোচনায়। সেই অবস্থায় এমন শোক বার্তার নিচে কমেন্ট বক্সে অনেকেই এটিকে হাস্যকর বা অভিনয় বলে মন্তব্য করছেন।
ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান প্রশ্ন তুলেছেন, এটি কি সৌজন্যতা নাকি বিকৃত ভণ্ডামি, নাকি দুটোই? অন্যদিকে আসন্ন নির্বাচন নিয়ে দলকে গাইডলাইন দিয়েছেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। কি সেই গাইডলাইন? এসব নিয়ে কথা বলতে স্বপ্নধারা নিবেদিত পালস অফ পলিটিক্সে আমার আজকের অতিথি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সাবেক এমপি এস এম কামাল হোসেন। জনাব এস এম কামাল হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি পালস অফ পলিটিক্সে আমার আজকের আয়োজনে। যেটি কথা বলার নিশ্চয়ই শুরু করব যে বেগম জিয়া বিএনপি চেয়ারপারসন তিনি মারা গেছেন এবং তারপরে আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে শোক বার্তা দেখেছি। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয়, আপনাদের পক্ষ থেকে শোক বার্তা দেখেছি। কিন্তু প্রশ্নটা একটু তির্যক এবং বড়, তবু আপনার কাছে জিজ্ঞাসা করি যে এটি আমরা দেখেছি মানে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা একটা সময় প্রতিহিংসা, তারপর একরকম শত্রুতায় পরিণত হয়েছিল। সেখান থেকে এখন যখন শোক বার্তা, তখন এই শোক বার্তার নিচে যদি আপনি কমেন্টস গুলো খেয়াল করেন দেখবেন অনেকে হাহা রিয়্যাক্ট দিচ্ছেন, মানে হাস্যকর, কেউ কেউ বলছেন অভিনয়, কেউ কেউ অ্যাংরি রিয়্যাক্ট দিচ্ছেন, কেউ কেউ প্রশংসাও করছেন। মানে এই যে অনেকেই যে এরকম রিয়্যাক্ট দিচ্ছেন, এটা কি আসলে মানে মাছের মায়ের পুত্র শোকের মতো ব্যাপার? আর একটু ডেভিড বার্গম্যান সাংবাদিক, তার একটা তিনি পোস্ট করছেন যে ইংরেজিতে করছেন, আমি এটিকে বাংলায় বলছি, আওয়ামী লীগের সফল প্রচেষ্টায় খালেদা জিয়াকে কারাবন্দী করা এবং তার দল বিএনপিকে ভেঙে ফেলার জন্য জোরালো হলেও তুলনামূলকভাবে ব্যর্থ প্রচেষ্টার প্রেক্ষাপটে তার মৃত্যুর পরে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের শোক বার্তা ও উদার মন্তব্যগুলোকে ব্যতিক্রমী উদারতা ও সৌজন্যের নিদর্শন হিসেবে দেখা উচিত, নাকি গভীর ও বিকৃত ভণ্ডামির প্রকাশ হিসেবে তা স্পষ্ট নয়, কিংবা হয়তো দুটোরই কিছুটা। আসলে কি বলবেন, এটা কি সত্যিকারের শোক নাকি অন্য কিছু?
দেখেন, শোক শোকই। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, বাংলাদেশের চার চারবারের সফল প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের একজন নেত্রী বেগম খালেদা জিয়ার, তিনিও প্রথম নারী প্রধানমন্ত্রী, তিনার মৃত্যুতে শোক জানিয়েছেন এবং তার সন্তান তারেক রহমান ও তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছে। জননেত্রী শেখ হাসিনা যে কথা বলেছেন যে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অপরিসীম, তার মৃত্যুতে বাংলাদেশ সে বর্তমানে রাজনীতিতে এবং বিএনপির নেতৃত্বে অপূরণীয় ক্ষতি হল।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।